দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ঝড় বৃষ্টি একটু একটু ভাই, ঝড় বৃষ্টি আছে।
আচ্ছা ঝড় বৃষ্টি। আচ্ছা কটা নিয়ে আসছেন আজকে?
চারটা চারটা নিয়েছি।
হ্যাঁ চারটা। এই যে
বুঝলে ডাঙ্গা উঠে নাই, ডাঙ্গা হ্যাঁ হয়ে গেছে।
এই যে দিয়ে এ দুটা হয়ে গেল, কত দিয়ে দিলেন?
বত্রিশ দুগুনি চৌষট্টি নিচে।
পঁয়ত্রিশ দুগুণে চৌষট্টি। আচ্ছা আচ্ছা, আর এই এই পাশ ওরা নিয়ে বিক্রি করবে।
হ্যাঁ ওরা নিয়ে বেচবে, বেচবে ওরা নিয়ে।
আচ্ছা এই দুটা কত হলে দেওয়া যাবে একবারে?
এই দুটো আপনার ছেচল্লিশ হলে দেওয়া যাবে।
ছেচল্লিশ, তেইশ করে।
হ্যাঁ তেইশ করে।
বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে,
এটা দিয়ে দিলাম।
দিয়ে দিলেন।
হুম, এরা বেচবে চৌষট্টি।
আচ্ছা কত দিয়ে? চৌষট্টি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই সোমবারে হাটের দিন ভাই লোকজন কম ভাই, বেচা বিক্রি কম, বেচা বিক্রি কম।
আচ্ছা বেচা বিক্রি কম। আচ্ছা কটা নিয়ে আসছেন আজকে? কটা?
পাঁচটা ছিল, দুইটা গেছে।
আচ্ছা এই যে ষাঁড়, এই ষাঁড়, এই ষাঁড়। আচ্ছা এটা সিঙ্গেলে কত? সিঙ্গেলে
সিঙ্গেলে এটা পঁয়তাল্লিশ টাকা, বিয়াল্লিশ হাজার,
বিক্রি এ বছরটা
ছত্রিশ করে দিই ভাই।
ছত্রিশ করে পিস।
হ্যাঁ
আচ্ছা কত হলে দেওয়া যাবে একবারে?
বাহাত্তর হলে দেওয়া যাবে।
বাহাত্তর জোড়া। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন? নাম্বার বলেন।
Zero one double seven three two eight double zero seven nine, এই নম্বর যোগাযোগ করলাম।
হ্যাঁ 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 আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বকনা বাছুর সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আসি ভাই,
কি অবস্থা বলেন তো আজকে?
সোমবারে তো একটু হালকা ভাই, এরই ভিতর চলতেছে টুকটাক।
হ্যাঁ এর ভিতর চলতেছে। এই যে বকনা, বকনা, এ পাশেরটা বকনা, বকনা, ও পাশেরটা বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এটা একত্রিশ চাওয়া ভাই,
বিক্রি? সাতাশ হাজার পাঁচশো। আর এ পাশেরটা এটা কত?
তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেওয়া যাবে। ওই পাশেরটা
এটা তিরিশ হাজার পাঁচশো হলে
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর জিরো ওয়ান থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যত করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই। সোমবার হাট আজ আমদানি কম ভাই, আর সকালবেলায় বৃষ্টি হয়েছে তো আমদানি কম।
আমদানি কম। হ্যাঁ, আমদানি কম। সকাল সব দেশি বকনা, এই বকনা বকনা বকনা, সব দেশাল, সব দেশাল বকনা।
আর সব দেশি গরু কালেকশন করছে
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো পার পিস
ভাই। এভারেজে চাওয়া দাম আঠাশ করি,
বিক্রি?
ষাটটা আছে ভাই, ষাটটায় যদি নেয় এভারেজে চব্বিশ করি হলে দিয়ে
হ্যাঁ, চব্বিশ করে হলে দেওয়া যাবে, চব্বিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven nine four eight seven five two zero three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যত করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমদানি কম ভাই, বাজারও খুব খারাপ ভাই, বেচা বিক্রি নাই।
কি অবস্থা বলেন তো ভাই? আমদানি কম, বাজারও খুব খারাপ। কটা নিয়ে আসছেন আজকে? কটা?
এই পাঁচটায় আজকে ভাই, এখন কোনো বেচা বিক্রি হয় নাই ভাই, পাঁচটায় খরিদ করা আর কি।
আচ্ছা আচ্ছা, তা গরুগুলো একটু দেখান দেখান। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
ভাই চাইলে আপনার বিয়াল্লিশ, বিক্রি একবারে উনচল্লিশ, উনচল্লিশ।
বিক্রি? একবারে উনচল্লিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
মাস্টার কত এটা?
দাম চাচ্ছে চল্লিশ, বেচা তো তিরিশ পার।
বেচা তিরিশ পার। ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। কত ভাই চাচা এটা?
ছত্রিশ দাম।
ছত্রিশ। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার এই পার নয় বা।
তিরিশ পার হবা হবে। আচ্ছা, তিরিশ পার হতে হবে। ষাড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাড় বাচ্চা কত?
বারো হাজার।
বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কত কয়?
কাস্টমার দুই হাজার কয়, পাঁচ হাজার।
দুই হাজার পাঁচ হাজার কত?
কাউ দুই হাজার করে, কাউ পাঁচ হাজার করে, কাউ আট হাজার করে।
আচ্ছা, পাঁচ সাত হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
বারো হাজার।
বারো হাজার। বারো হাজার, পাঁচ সাত হাজার বলে। ষাড় বাচ্চা ছিলাম এখানে।